হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সরাসরি দৃশ্যটা কেমন। যাই হোক, এটার স্থান হচ্ছে সোনারগাঁ, বাংলার তাজমহল সংলগ্ন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা, বাংলার তাজমহল এলাকায় জমিটি অবস্থিত। নতুন রাস্তা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষায় বন্যায় পানি ওঠে, কারণ আমরা যা বর্তমানে দৃশ্য বা যা বাস্তব তাই তুলে ধরার চেষ্টা করি, কাল্পনিক কিছু বলিও না, দেখাইও না। দেখতে পাচ্ছেন চমৎকার একটি এলাকা, বর্ষায় বন্যায় পানি ওঠে, এই এলাকায় বর্ষাকালে পানি থাকে। তো সোনারগাঁ বাংলার তাজমহল সুনামধন্য একটি এলাকা। এই এলাকায় এই যে দেখতে পাচ্ছেন, আমার আঙুলের ডিমার্কেশন করে দেখাচ্ছি, এই যে আইল, এই আইল বরাবর এই নতুন রাস্তা, ষোলো ফিটের সুপ্রশস্ত রাস্তা। এই রাস্তার পাশে পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে। ভেঙে, আমি আবারও বলছি, ভেঙে, আমি আবারও বলছি, ভেঙে বিক্রি হবে না।
দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় তলা, প্রতিটা রুম করা, টয়লেট, রান্নাঘর এবং খোলামেলা।
যারা নেবেন একসাথে নিতে হবে। পিছনে কিন্তু বাড়িঘর অলরেডি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে এখানে। একদম কম প্রাইসে, দাম মাত্র তিন লাখ টাকা প্রতি শতাংশ, মাত্র তিন লাখ টাকা প্রতি শতাংশে এই পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে রাস্তা সহ। রাস্তা কিন্তু এই জমি থেকে গেছে, পুরোটা রাস্তায় জমি থেকে গেছে, ষোলো ফিট পুরোটাই গেছে। ষোলো ফিটের থেকে আনুমানিক বারো ফিটের মতো এই রাস্তা এই জমি থেকে চলে গেছে। ভাই যে অবস্থায় আছে রাস্তা সহ ক্লিয়ার এই জমিটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। এখনই বাড়ি করার উপযোগী, এখনই রিক্সা এবং পিক আপ নিয়ে আপনারা চলে আসতে পারবেন, বাড়ি করতে পারবেন, যেহেতু নতুন একটি এলাকা। এই যে রাস্তা, এই রাস্তার এই পুরোটাই এই জমির অংশ থেকে চলে গেছে। আমি আবারও বলছি, রাস্তা সহ এই জমিটি। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাই, ভিডিওটা দেখবেন ক্লিয়ারলি, আমরা সব কিছু বলে দিয়েছি। এই যে আমি আবারও ডিমার্কেশন করে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে জমি, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা সহ এই জমিটি অবস্থিত। পনেরো শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য তিন লক্ষ টাকা প্যাকেজ মূল্যে। যেই অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনও দিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারবেন। এবং আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখনই বাড়ি করার উপযোগী। রাস্তাসহ জমির মূল্য তিন লক্ষ টাকা প্রতি শতাংশে, পনেরো শতাংশ জমি আছে, ভেঙে বিক্রি হবে না, একসাথে বিক্রি হবে। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দেওয়াই করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। পনেরো শতাংশ একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।